টেকনাফের সিরিয়াল কিলার খ্যাত ওসি প্রদীপকে পরামর্শদানকারী সেই সাবেক এসপি এবার দুঃখ প্রকাশ করে বিবৃতি পাঠিয়েছেন গণমাধ্যমে। এর আগে এসএটিভিকে দেয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, একজন সাবেক কর্মকর্তা হিসেবে আইনের মধ্যে থেকেই বর্তমান কর্মকর্তাকে পরামর্শ দিয়েছিলেন তিনি। তবে ওসি প্রদীপের বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগও রয়েছে তার। আর সিনিয়র আইনজীবীরা বলছেন, দায়িত্বশীল জায়গা থেকে ঘটনার আদ্যোপান্ত না জেনে স্পর্শকাতর ইস্যুতে হস্তক্ষেপ করার দায় এড়াতে পারেন না সাবেক এসপি আল্লাহ বক্স। সোহাগ কুমার বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এ কি রিয়েলি আর্মির নাকি?
লোকটা স্যার পরবর্তী ও স্যার অবসরপ্রাপ্ত স্যার।
ও, তাইলে আর এত এত জ্বরের কি আছে?
এবার সামনে এলেন পুলিশের গুলিতে নিহত সাবেক সেনা কর্মকর্তা মেজর সিনহা ও তার সহযোগীদের বিরুদ্ধে মামলা নেয়ার পরামর্শদানকারী সাবেক এসপি আল্লাহ বক্স। তার দাবি, কবছর আগে পুলিশ লাইনে জুনিয়র অফিসারদের এক প্রশিক্ষণ কর্মসূচিতে ক্লাস নিতে গিয়ে ওসি প্রদীপের সঙ্গে পরিচয় হয় তার। এরপর থেকেই মাঝে মধ্যে আইনি পরামর্শ নিতেন তিনি। মেজর সিনহাকে হত্যার পরও পরামর্শের জন্য ফোন করেছিলেন, তবে গোপন করেছিলেন প্রকৃত তথ্য।
সে আমাকে এর আর রিটায়ার্ড আর্মির পদমর্যাদা সম্পর্কেও জানায় নাই। এখন যেগুলা প্রকাশ পাচ্ছে এটা তখন বলে নাই। না বলার কারণে আমার ওই বক্তব্যটা বাস্তবসম্মত মনে হচ্ছে না বা প্রশ্নবোধক মনে হচ্ছে। এইসব ঘটনা জানলে তো ওই নির্দেশনা তখন যাইত না।
প্রকৃত ঘটনা জানলে দোষীদের বিরুদ্ধে হত্যা মামলা নেয়ার পাল্টা পরামর্শ দিতেন তিনি। পুলিশের গুলিতে নিহত ব্যক্তি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত হলে ভয়ের কি আছে, এমন বক্তব্যের ব্যাখ্যাও দেন তিনি।
পিআরবিতে বেশ কিছু সুনির্দিষ্ট নির্দেশনা আছে যেটা রিটায়ার্ডের বেলায় প্রয়োজন পড়ে না। তা আমি ওইটাই বলার জন্য কথা শুরু করছি, আমি রিটায়ার্ড হয়েছে ঘাবড়াচ্ছ কেন, ওগুলার তো প্রয়োজন পড়বে না। কিন্তু ও আবার কথা কাইটা অন্য লাইনে নেওয়াতে বাকিটা বলা হয় নাই।
পরে গণমাধ্যমে পাঠানো লিখিত বিবৃতিতে ওসি প্রদীপকে পরামর্শ দেয়ায় দুঃখ প্রকাশের পাশাপাশি মেজর সিনহা হত্যার সুষ্ঠু বিচারও দাবি করেন সাবেক এই পুলিশ সুপার। আর সিনিয়র আইনজীবীদের মতে, দায়িত্বশীল কোনো ব্যক্তি ঘটনার আদ্যোপান্ত না জেনে কোনো বেআইনি পরামর্শ দিলে তার দায় এড়াতে পারেন না তিনি।
বৈধ পরামর্শ যে কোনো নাগরিক যে কোনো নাগরিককে দিতে পারে, উনি কি অবস্থান আছেন সেটা তখন বিষয় না। কিন্তু কোনো অবৈধ পরামর্শ, কোনো আইন বহির্ভূত পরামর্শ বা কোনো কিছু লাভবান হওয়ার জন্য পরামর্শ দেওয়াটা উচিত হবে না।
পুলিশি প্রোটোকল দিয়ে ওসি প্রদীপকে আদালতে তোলার পর পরামর্শদাতা সাবেক পুলিশ কর্মকর্তার সেনাবাহিনীকে অবজ্ঞা করে বক্তব্য প্রচার হওয়ায় দুটি বাহিনীর মধ্যে সন্দেহ অবিশ্বাস আরও বাড়বে বলেও মনে করেন এই আইনজীবী।
Sohag Kumar Biswas, S A T V, Chattogram.
প্রিয় দর্শক, জাতীয় এবং আন্তর্জাতিক সবশেষ সংবাদ জানতে ভিজিট করুন এসএটিভির ওয়েবসাইট ডাব্লিউ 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 ডট এসএটিভি dot টিভিতে। বিনোদনমূলক অনুষ্ঠান উপভোগ করতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel YouTube dot com slash S A T V বিডিতে, যেখানে নিয়মিত কমেন্টস করে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। এছাড়াও এসএটিভির বাছাইকৃত সংবাদ দেখতে YouTube dot com slash S A T V নিউজে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে সাথেই থাকুন। প্রতি মুহূর্তে সর্বশেষ তথ্য ও বিনোদন পেতে লাইক দিয়ে যুক্ত থাকুন আমাদের Facebook page Facebook dot com slash S A T V বিডিতে। এসএটিভি সাথে আছি সবসময়।